চাওয়ার মতো চাইতে হবে চাওয়ার মতো চাইলে আল্লাহ দেয় যারা চাইতে পারে আল্লাহর কাছে তারা আল্লাহর কাছ থেকে নিয়ে ছাড়ে দেখবেন যেই বাচ্চা কাঁদে বেশি ওই বাচ্চাকে মা দুধ খাওয়ায় বেশি ঠিক কিনা আর যেটা টাঁদে না ওইটা টেক কেয়ারও কম যে ফ্যামিলিতে অনেক বাচ্চা কাচ্চা দেখবেন যেটা কাঁদে বেশি ওটা টেককে কেয়ারও বেশি তো আপনি যত চাইবেন আল্লাহ তাল্লাহ তত খুশি হয় আপনার প্রতি কিভাবে চাব একাগ্র চিত্তে চাইতে হবে আমরা অনেক সময় দোয়াও করি আবার আরেকদিকে তাকায় আছি এই যে দোয়া করতেছে দেখেন আল্লাহ এটা দোয়া করতেছে কথা বলেন না কেন দোয়া হয়েছে আবার দোয়াও করতেছে দোকানের হিসাবও মিলাইতেছে রব্বানা দুনিয়া দোয়াও চলতেছে আর দোকানের হিসাব কিতাব যা আছে এরকম দোয়াও আছে না নাই এটার একটা আমি নাম দিয়েছি এটারে আমি বলি রোবটিক দোয়া মানে রোবট আপনি একটা সিস্টেম অন করে দিবেন ওটা করতেছে এটার কোনো প্রাণ নাই ওটার মধ্যে কোনো অনুভূতি নাই কোনো রিয়েলাইজেশন নাই এই অনুভূতিহীন দোয়া আল্লাহ কবুল করেন না আল্লাহ কবুল করেন না আপনার দোয়ায় প্রাণ থাকতে হবে এখানে আপনার ধ্যান থাকতে হবে মন থাকতে হবে আপনার আকুতি থাকতে হবে চাওয়ার মতো আল্লাহর কাছে চাইতে হবে কিভাবে চাবেন বিনয়ের সাথে চাবেন আর ইয়াকিন রাখবেন আমার দোয়া আল্লাহ কবুল করবেই ও দোয়া আল্লাহ ও আন্ত মো কিনুনা বিল ইজাবা এমন ভাবে আল্লাহর কাছে চাও যে তুমি নিশ্চিত আমার দোয়া আল্লাহ কবুল করবে নি আপনি নিশ্চিত হইলে আপনার দোয়া কবুল হয়ে যাবে নিজেকে ছোট করে চাইবেন ফাস আল্লাহ হাবি বুতুন আকুফিকুম বিষ্ণু বলেন তোমাদের হাতের তালুগুলো উপরের দিকে ভিক্ষুকরা যেমনি চায় স্যার দুই দিন ধরে কিছু খাই নাই স্যার দুইটা টাকা দেন এই যে এইভাবে যে চায় হাত পাতে এরকম হাতের তালুগুলো উপরের দিকে করে ভিক্ষুকের মতো আল্লাহর কাছে চাও হাত তুলে চাও হাত না তুলে দোয়া করা যায় হাত তুলেও করা যায় কিন্তু বিষ্ণুই বলেন হাত তুলে চাও কারণ আল্লাহ বড় লাজুক এবং লজ্জাশীল বান্দা যখন হাত তুলে ভিক্ষুকের মতো কিছু চায় ওই হাত খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা লাগে খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পান হাত তুলে চাইবেন দোয়াতে আল্লাহর নামগুলো ধরে ধরে ডাকুন ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া হাইম ইয়া হাই ইয়া কাইউম বেরমতিকাস তাকে আল্লাহ নাম ধরে ধরে চান ওই দো আল্লাহ কবুল করবেন বিশ্বনবীর ওপর দূরত্ব পরে না যে বিশ্বনবীর ওপর দূরত্বে না ওই দো আল্লার কাছে কবুল হয় না এটা আকাশে পেন্ডিং থাকে কুল্লু দোয়া মা আল্লাহ বাইনা সামা ইউ অল আর দী মা আল্লাহ মিউসাল্লাহ আলাইয়া বিশ্বনবি বললেন সব দোয়া আকাশে পেন্ডিং থাকে যতক্ষণ আমার ওপর দূরত্ব পর না হয় মোবাইলে দেখবেন ব্যালেন্স না থাকলে মেসেজ পাঠালে কী হয়ে থাকে ওইটা পেন্ডিং আবার টপ আপ করলেই

আম্মা আব্বা দোয়া করলে দোয়া কবুল হয় হস থেকে যে রিসেন্ট ফিরে আসছে তার কাছে না যদি তোমরা আমার কাছে আসতে চাও তাহলে তোমরা সিজদায় লুটিয়ে পড়ো তাহলে ফর্মুলা পেয়ে গেছি না আল্লাহর কাছে যেতে হলে শেষদায় লুটিয়ে পড়তে হবে আপনি চলে গেলেন তো আল্লাহর কাছে চলে গেলেন আপনি যখন সেজদা দেন মনে হয় যে আপনি কার্পেটের উপর সেজদা দিয়েছেন মনে হয় সেজদা দিয়েছেন মনে হয় মসজিদের টাইলসে সেজদা দিয়েছেন কিন্তু আসলে আপনার সেজদাটা আল্লাহর কুদরতি পায়ের উপরে গিয়ে পড়েছে ওয়সজুদ ও আল্লাহ বলেন সেজদা দাও সেজদায় লুটিয়ে পড়ো আমার কাছে চলে আসো এবং হাদিসে এ বিশ্বু সাইসলাম বলেছেন আকর অবমা আসাজিদ ফ্যাক্সি রু ফিহিদ বান্দা যখন সেজদায় চলে যায় তখন বান্দা আল্লাহ সবচাইতে কাছে চলে যায় ফ্যাক্সি রু ফিহিদ তাই ওই সময়টাতে তোমরা বেশি বেশি দোয়া করো আল্লাহর কাছে চাও কারণ এটা একটা মাহেন্দ্র খন কি বলেন সেজদায় যখন চলে গেলাম আল্লাহর সবচেয়ে কাছে চলে গেলাম বিষ্ণু বেশি খেলেন এই সুযোগটা কাজে লাগাও তখন বেশি বেশি কি করো দোয়া করো দীর্ঘ সময় সেজদায় পড়ে থাকার জন্য বিষ্ণু ইসা ইসলাম আমাদেরকে উৎসাহিত করেছেন দীর্ঘ সময় তিনি সেজদা দিতেন বিষ্ণু ইসা ইসলামের সেজদা আমাদের সেজদার মতো ছিল ভাই আম্মাজান আয়সারাদিল্লাহ তালান বলেন বিষ্ণু ইসা ইসলামের তাহাজুদের নামাজের এক একটা সেজদা ছিল এরকম কোরআনের পঞ্চাশটা আয়াত তেলাওয়াত করতে যত সময় লাগে বিষ্ণু ইসলামের এক একটা সেজদা ঠিক ততটা লম্বা ছিল এত দীর্ঘ সময় বিষ্ণু ইসলাম শেষদায় পড়ে থাকতেন তো বিষ্ণু বলেছেন তুমি যখন শেষদায় পড়ো আল্লাহ সবচেয়ে কাছে চলে যাও সো ওই টাইমটাতে দোয়া করো কি দোয়া করবো আলা এর অর্থটা খুব সুন্দর এর অর্থটা আপনারা জানেন সুবাহানব্বিআল আলা মানি আমি আমার রবের পবিত্রতা ঘোষণা করছি যিনি হচ্ছেন আল আলা সর্বোচ্চ সবচেয়ে বড় তার চেয়ে বড় কেউ হতে পারে না আরবিতে আল আলা শব্দের অর্থ হচ্ছে সবচেয়ে উঁচু সবচেয়ে বড় সর্বোচ্চ এটাকে বলে আলা আর আরবিতে সবচেয়ে খাটো সবচেয়ে নিচু সবচেয়ে নিম্নে এটার আরবি হচ্ছে আল আসফাল এটাকে কি বলে আল আসফাল আল্লাহ তালা কোরআনে বলেছেন ইন্নাল মুনাফি তরকিল আসফাল নার। মুনাফিকেরা জাহান নামের একেবারে নিচে থাকবে নিচে তাহলে সবচেয়ে নিচু অবস্থানকে বলে আসফাল আর সবচেয়ে উঁচু অবস্থানকে বলে আলা আওয়াজ করে বলুন সবচেয়ে উঁচু অবস্থানকে বলে আমরা ওইটাই বলি আল্লাহকে আলা আমি আমার রবের পবিত্রতা ঘোষণা করছি যিনি আলা সর্বোচ্চ আচ্ছা একটু খেয়াল করে বলেন তো তিনি যখন আলা তখন আমাদের অবস্থাটা কি সেজদামানি হচ্ছে আমার কপাল আমার নাক মানুষ তার দেহের সবচাইতে দামি অঙ্গ মাটিতে ঘষতে শুরু করে ওই টাইমে ঠিক কিনা মানে আমার ইগো আমার অহংকার আমার দাম্ভিকতা সব কিছু ঝেড়ে ফেলে দিয়ে আমি আমার সর্বোচ্চ সাবমিসিভনেস লয়ালটি আনুগত্য হাম্বেলনেস বিনয় আল্লাহর কাছে দেখাচ্ছি সেজদায় আমরা যত ছোট হই এর ছোট আর হওয়া যায় না শেজদায় আমরা যতটা বিনয়ী হই একটা মানুষ এর চেয়ে বিনয়ী আর হতে পারে না এ তো নামাজ শুরু করলাম আল্লাহ আকবার এরপর রুকুতে জাস্ট বোডাউন আর হেড মাথা একটু ঝুকালাম আর সেজদা একেবারে মাথাটারে কি কী করলাম মাটিতে মিলিয়ে দিলাম তার মানে আমি চলে গেলাম আসফালে আসফাল মানে সবচেয়ে নিচে আমি চলে গেলাম সবচেয়ে আর সবচেয়ে নিচে যে আমি ঘোষণা দিলাম হানা রব্বিয়াল মানে হে রব আপনার প্রশংসা আপনার পবিত্রতা আপনি আলা আল্লাহ আমি আর নিজেকে এর তুচ্ছ করতে জানি না এর চেয়ে ছোট আর করতে পারি না আমি আমার নিজেকে উজাড় করে দিলাম সবচেয়ে ছোট তুচ্ছ নগণ্য করে আপনার সামনে উপস্থাপন করে আমি ঘোষণা দিচ্ছি সুবাহান রব্বিয়াল আলা পবিত্রতা সেই রবের যিনি আলা সর্বোচ্চে সুবাহ আল্লাহ পড়েন তাহলে সিগনিফিকেন্সটা বুঝতে পারছেন কেন বিশ্বাহাম এটা পড়তেন আলা কারণ আমি থাকি সবচেয়ে আসফালে নিচে আর তখন আমি ঘোষণা দিই গ্লোরি টু আল্লাহ দ্য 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 মোস্ট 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 হাই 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 আল্লাহ আমি একেবারে নিচে কিন্তু তুমি হচ্ছে আ মজার ব্যাপার হচ্ছে শেষ দেয় আপনি যত নিচেই থাকেন না কেন মাথা নাক নিচে করে ফিসফিস করে যাই বলেন না কেন ওইটা মুহূর্তে আল্লাহর আরোসে চলে যায় আপনি নিচু হবেন কিন্তু কথা চলে যাবে আল্লাহর আরসে এজন্য জন্য বিষ্ণু সাহেব ইসলাম বলতেন মন যে নিচু হয় আল্লাহ টেনে উপরে উঠায়। আপনি দাও মানে কি নিচু হওয়া ছোট হওয়া তো বেশি বেশি তাহলে আপনার মর্যাদা সম্মান বাড়াই দিবে কে সম্মানিত ভাইয়েরা আমরা শুধু সেজদায় যে সুবাহান রব্বি আল্লাহ আলাহ এটাই পড়ি তিনবার শুধু এটাই পড়ি কিন্তু বিষ্ণু সাহেব ইসলাম যে আরো অনেক দোয়া পড়তেন সেগুলো কি পড়েন আপনারা

এছাড়াও বিষ্ণু পড়তেন সুব্বু হন কুদ্দু সুন রব্বুল মালা ইকাথি রোহ সকল ফেরেশতাদের অধিপতি রব সবচেয়ে বড় ফেরেশতা যার ছয়শ পাখা জিব্রাইলের রব সেই রবের প্রশংসা আমি করছি তিনি সুব্বু তিনি কুদ্দুস তিনি মহাপবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট হাই এভাবে বিষ্ণু ইসলাম আল্লাহর প্রশংসা করতেন তিনি আরো পড়তেন আল্লাহ ফিরলি দনুবি কুল্লাহ দেতা হুয়া জুল্লাহ আউয়ালা হুয়া আলা নিয়া তাহু সেররাহ আল্লাহ আপনি আমার গুনা মাফ করেন ছোট গুনা বড় গুনা প্রকাশ্য গুনা গোপন গুনাহ ইচ্ছায় করেছে যে গুনাহ অনিচ্ছায় করেছে যে গুনা আল্লাহ সব গুনা আপনি মাফ করে দেন সেজদায় লুটিয়ে পড়ে বিষয়সা ইসলাম এই দোয়াগুলো পড়তেন তো এখন থেকে সেজদায় এই দোয়াগুলো লম্বা চৌড়া দোয়া আপনারা করবেন তো বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় এবং তোমরা বেশি বেশি দোয়া করো আল্লাহ রাসুল সাহা একজন সাহাবি সাহি মুসলিমে এসেছে সাহাবীর নাম হচ্ছে রবি কে নাম ওনার নাম হচ্ছে রবি ইবনু খাব আল আসলামী রদি আল্লাহ উনি বলেন কুন্থু আবি থু আইন্দা একবার আমি রাত্রিবেলা রাসুল সাহা ইসলামের সাথে ছিলাম কোন এক কারণে রাসূলের সাথে রাত কাটিয়েছি তো রাসুল সাহা ইসলাম যেহেতু তাহাজুদের সালাত করেন তো তিনি বলেন আমি মাঝরাতে উঠে একটা গামলা দিয়ে পাত্র দিয়ে অজুর নিয়ে আসছে বিষ্ণবীর জন্য এনে দিলাম বিষ্ণুবী এত খুশি হলেন আমাকে বললেন সাল হে কাব তোমার কি লাগবে চাও উনি বললেন আজ আলুকা মোরাফা কাতকা ফিল জান্না উনি বললেন রাসুল আল্লাহ আপনি যদি কিছু চাইতেই বলেন তাহলে আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই দেখেন কিভাবে ওনারা সুযোগ কাজে লাগাতেন অজুর নিয়ে আসছে বিষ্ণুবি খুশি হয়ে গেলেন বলেন তুমি কি চাও বলে আজ আলুকা মোরাফা কাতাকা ফিল জান্না বড়টাই চাইছে

আল্লাহ আকবর তাহলে সম্মানিত ভাইয়েরা সেজদা দেওয়ার মধ্য দিয়ে আমরা আল্লাহর কাছে যেতে পারি ক্লোজ আপ ওয়ান তো আমাদেরকে হারাম কাছে আসার গল্প শোনায় কোরআন আমাদেরকে আল্লাহ তালার কাছে কি করে আমরা যেতে পারি এই গল্প শোনাচ্ছে কোরআন বলে ওয়াসজুদ ওয়াকতারিব সেজদায় লুটিয়ে পড়ো আমি আল্লাহর কাছে আসো তাহলে বেশি বেশি সেজদা দেওয়ার মধ্য দিয়ে আমরা আল্লাহ তালার প্রিয় ভাজন হতে পারি আমরা তার কাছে যেতে পারি এবং কেয়ামতের দিন আল্লাহ আমাদের সবাইকে সেজদা দিতে বলবেন সেদিন অযুত লক্ষ নিজুত মানুষ তাদের সামনে আল্লাহ বলবেন আমাকে সেজদা দিয়ে দেখাও আমরা দুনিয়াতে যারা আল্লাহকে প্রাণ ভরে সেজদা দিয়েছি আমরা সেদিন আল্লাহ আকবার বলে লুটিয়ে পড়বো কিন্তু যারা সেজদা দেয় নাই অথবা যারা লোক দেখানো সেজদা দিয়েছে তারা সেজদা তো দূরের কথা ওদের পিঠটাই বাঁকা করতে পারবে না আল্লাহ বলেন ইয়ামা ইউকশাফ আনসা আউন আ ইল সুজু দি ফালা সেদিন আল্লাহ তাআলা তার পায়ের গোছা উন্মুক্ত করবেন অনেকে বলে হুজুর আল্লাহর পা আছে আছে আল্লাহ তাআল্লাহর পা আছে কিন্তু এই পাটা কেমন এটা আমরা জানি না আমাদের পায়ের মতন না লাইসা কে মিসলি হিশাহি কোন কিছু তার মতো নয় তো তিনি কার মতো উত্তর হচ্ছে তিনি তার মতো সোহান আল্লাহ পড়বেন না লাইসা কে মিসলি হিশাই তার মতো কিছু নাই তো তিনি কার মতো তিনি তার মতো কুফুয়ান আহাদ তার মতো তার সমকক্ষ কোনো কিছু নাই তিনি তার মতো সেদিন আল্লাহ তালা তার পবিত্র পায়ের গোছা পায়ের নলা উন্মুক্ত করবেন এবং আদেশ করবেন সেজদা দাও। আমরা সবাই আল্লাহ আকবার বলে শেষ লুটিয়ে পড়ব কিন্তু যারা দুনিয়া সেজদা দেয় নাই লোক দেখানো শেষদা দিয়েছে ফালা ইয়াস্তন আল্লাহ তালা পিঠটা লোহার মতো রডের মতো শক্ত করে দিবেন সেজ্দা দেওয়া তো দূর কি বা ওরা পিঠটাই বাঁকা করতে পারবে না আমরা দুনিয়াতে যেমনি আল্লাহ তালাকে সেজ্দা দিয়েছি সেদিনও যেন আল্লাহ তালাকে এভাবে সেজদা দিতে পারে আল্লাহ তুমি তৌফিক দাও আল্লাহ হমজা আল নামিন আওয়াজ করে পড়ুন আমিন তাহলে সম্মানিত শুধুই আমরা যদি আল্লাহর প্রিয় হতে চাই তার নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাই প্রথম ফর্মুলা কি বলেন আপনারা সাজদা আওয়াজ করে বলুন প্রথম ফর্মুলা কি বেশি বেশি আল্লাহ শেজ্দা দিতে হবে আর তাহাজ্জুদ বা কেয়ামুল্লাইল রাতের সালাদ কিসের সালাদ দুই দুই রাকাত করে মাঝরাতে যে সালাদটা বিশ্বনি সাইসলাম পড়তেন এটাকে বলে কেয়ামুল্লাহিল বা তাহাজ্জুদ এক সাহাবি বললেন ইয়া রাসুল আল্লাহ আইয়ু সোলায়াতি আফ দলু বা আদাল মাকথুবা ফরোজ নামাজের পরে কোন নামাজ সেরা বিশ্বনি বললেন আর সোলায়াতু ফি জাউফিল্লাহীন মাঝরাতে যেই নামাজটা পড়ো তাহাজ্জুদ এটা সবচেয়ে সেরা ফরজ সালাতের পরে সবচাইতে শ্রেষ্ঠ সালাত হচ্ছে তাহাজ্জুদের সালাত। আল্লাহ তালা বলেন, ওমিনাল লাইলি ফতাহাজ্জদ বিহি নাফিলাতাল্লাকা আসা আইয়াবাসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। নবী হে, রাতের কিছু অংশে আপনি তাহাজ্জুদের সালাত পড়ুন। এটা আপনার জন্য অতিরিক্ত একটা ফরজ। এটা বিশ্বনবী ইসলামের জন্য ফরজ ছিল অতিরিক্ত ফরজ। ফিলাতান লাক এবং আসা আসা রব্বুকা মাকামাম মাহমুদা। আশা করা যায় এর কারণে আল্লাহ তালা আপনাকে মাকামে মাহমুদে উত্তীর্ণ করবেন। মাকামে মাহমুদ হচ্ছে এমন একটা স্পেশাল জায়গা একটা মাকাম যে জায়গায় দাঁড়িয়ে বিষ্ণু ইসলাম আমাদের জন্য সুপারিশ করবেন মাকামে মাহমুদে দাঁড়িয়ে বিষ্ণু আমাদের জন্য সুপারিশ করবেন তাই আমরাও যারা তাহাজুদের সালাত মাহমুদ মানে উচ্চ মর্যাদার আসনে আল্লাহ তালা নিয়ে যাবেন যারাই তাহাজুদ পড়ে তাদের মর্যাদা বাড়িয়ে দেয় কে এই নামাজটাকে আল্লাহ এত পছন্দ করেন কেন এর কারণ এটা এমন সময় পড়া হয় যে সময় দুনিয়ার সবাই ঘুমায় দুনিয়ার সবাই কি করে নিঝুম নিস্তব্ধ রাত আপনি উঠে উজু করে নামাজ পড়তেছেন তখন আপনি ঘুমান না আপনি তখন আল্লাহর রঙে রঙিন হতে চান কারণ আল্লাহ ঘুমায় না সোমান আল্লাহ পড়েন আল্লাহ বলেল্লাহ এটা হুবহুব সীনাথহুওয়ালা নাওম নেভার দ্য স্লিপ নট দ্য স্লাম্বার ওভার মি আমি আল্লাহর ঘুম তো আসে না ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও আসে না আরবিতে স্বাভাবিক ঘুমকে বলে নাওম আওয়াজ করে বলেন তো ঘুমের আরবি কি আর ঘুমের আগে যে একটা ডোজি ডোজি ভাব আসে ঝিমুনি আসে এটাকে বলে সিনা এটার কি বলে আল্লাহ বলে লা আমি আল্লাহর ঘুম নাই নাই ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও তা ওলা নাও আপনি ওই টাইমে আল্লাহর রঙে রঙিন হতে চান আল্লাহ ঘুমায় না তো আপনিও ঘুমান না ঘুমের আর একটা গভীর নাম আছে ওটার নাম হচ্ছে হুজুদ আওয়াজ করে বলেন তো ওটার নাম ওটা মাঝ রাতে শেষ রাতে যে একটা গভীর ঘুম আসে এটার বলে হুজুত দেখবেন যে শেষ সাথে একটা এমন মজার ঘুম আসে কম্বলটা টেনে টেনে এসিটা ছেড়ে দিয়ে আরেকটু ঘুমাইতে মনে চায় আরেকটু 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 ঘুমাই এরকম একটা ঘুম আসে না আরামের ঘুম তো আরামের মাঝরাতের গভীর ডিপ স্লিপিং ওইটারে আরবিতে বলে হুজুদ ওইটারে আরবিতে কি বলে এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে নামাজটা পড়া হয় ওইটাকেই বলা হয় সলাতুল হুজুদ বা সলাতুল তাহাজুদ পড়েন সুবাহ আল্লাহ হুজুতকে স্যাক্রিফাইস করে আপনি নামাজ পড়েছেন এই জন্য এই নামাজটার নাম সোলাতুল হুজুদ বা সলাতুল তাহাজ্জুদ ওমিনাল লাইলিফা তাহাজ্জাদ বিহীন আফিলাত আল্লাহ আসা কারবুকা মোখাম মাহমুদা আপনি যদি প্রশংসার স্থানে উন্নীত হতে চান তাহলে এই রাতের সালাদ পড়তে হবে বিশ্বনিশ্বাস ইসলাম দীর্ঘ সময় এই কে আমুল্লাহলটা করতেন শেষদায় কত লম্বা ছিলেন এর তো একটু আগেই বললাম কত লম্বা ছিল এক একটা শেষ দায় পঞ্চাশটা করণের আয়াত তালাত করা যায় এত লম্বা সময় তিনি শেষ দায় থাকতেন সুবাহান আর কত দাঁড়িয়ে থাকতেন এটার বলে লাভ নেই দাঁড়িয়ে থাকতে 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 হাত ধরে যেত এরপরে হাত ছেড়ে দিতেন তারপর কোরআন তালাত করতেছেন আবার একটু ভাল লাগলে আবার হাত বাঁধতেন দাঁড়িয়ে থাকতে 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 দুইটা ফুলের খুব মোটা হয়ে যেত আমাদের নায়সা বলতেন এর রাসুল্লাহ তফৎ গফির আলা কেমা তখদ্দাম আমি দাম বি কমা তা আপনার তো এমনি গুনা নাই কিন্তু আল্লাহ ঘোষণা দিয়েছে আপনার আগের পরের সব গুণামাফ তা আপনার কোন গুণাই নাই আপনি এত কষ্ট কেন করেন বিষয় বলেন ইয়া আ এ শা আ ফালা আ খুন আবেদন সাখু আমি কি শুকুর গোজার বান্দাদের অন্তর্ভুক্ত হতে চাইব না আমি কি আল্লাহর শুকুর গোজার বান্দা হতে চাইব না আল্লাহ আমাকে ক্ষমা করেছেন ঠিকই কিন্তু আমার তো কিছু দায়িত্ব আছে আমি কি নিজেকে সর্বোচ্চ সর্বোচ্চভাবে আল্লাহর কাছে পেশ করব না সারা রাত দাঁড়িয়ে বিশ্ব ইসলাম এরকম কেমন লাইল করতেন আপনারা পড়েন তো নাকি পড়বেন প্রিয় ভাইরা যদি নিজের সম্মানকে আল্লাহর কাছে উচ্চে তুলে ধরতে চান যদি বিশ্ব ইসলামের সুপারিশ চান যদি আল্লাহ তাল প্রিয় ভাজন হতে চান তাহলে তাহার যদি কম্পালসারি কি পারা যাবে তো ইনশাল্লাহ সে বেশি বেশি আল্লাহ তালার কাছে চাওয়া মানে আর দোয়া দোয়া করা কি করা বিষ্ণু ইসলাম বলেন আর দোয়া মুখুল ইবাদা দোয়া হচ্ছে আবাদতের নির্যাস দোয়া কি আবাদতের নির্যাস এবং আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয় না চাইলে আল্লাহ বেজার হয় ইন্টারেস্টিং না ব্যাপারটা আর দুনিয়াতে বারবার চাইলে খুশি হন আপনি একটা বিষয় নিয়ে একজনের কাছে গেলাম ভাই একটু বিপদে পড়ছি একটু হেল্প করেন করলো এরপরের সপ্তাহে আবার গেলাম ভাই আমার তো একটু সমস্যা টাকা পয়সার একটু হেল্প করেন মুখ লজ্জায় ধরেন আবারও করলো এরপরের সপ্তাহে আবার গেলাম ভাই বিপদে পড়ছি একটু হেল্প করেন এবার কেমন লাগবে বলেন তো আচ্ছা গেল এরপরে সপ্তাহে আবার এবার কি করবে দৌড়ানি দিবে লাঠি লয়া ঠিক কিনা বলেন তুমি মামুর বাড়ির আবদার পাইছো না প্রতি সপ্তাহে সপ্তাহে বিপদে পড়ছি তার মানে এই দুনিয়ার হাইসিয়াত হচ্ছে বারবার কারো কাছে কোনো ইস্যু নিয়ে যাওয়া যায় না বারবার কোনো ব্যাপার নিয়ে কারো কাছে চাওয়া যায় না চাইলে সে রাগ করে অখুশি হয় কিন্তু আল্লাহর কাছে এটা বিপরীত বিশ্ব বলেন ইন্না হু মানলাম ইয়াস লাহা